দেশের লাখো মানুষের চোখ এখন ঢাকার Evercare হাসপাতালের দিকে। সেখানে করোনারি কেয়ার ইউনিটে ভেন্টিলেশনে লড়ছেন তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গত তেইশ নভেম্বর ফুসফুসে সংক্রমণ নিয়ে ভর্তি হন আশি বছর বয়সী দেশনেত্রী। সংক্রমণ দ্রুত হৃদযন্ত্রে ছড়িয়ে পড়ে। পহেলা ডিসেম্বর থেকে তিনি ভেন্টিলেটর সাপোর্টে। চিকিৎসকরা বলছেন অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, কিন্তু আশার আলো এসেছে বিদেশ থেকে। গত বুধবার যুক্তরাজ্যের চার সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল এবং চীনের পাঁচ সদস্যের মেডিকেল টিম ঢাকায় পৌঁছে খালেদা জিয়াকে দেখেছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বিশেষ উদ্যোগে আসা এই দলটি ফুসফুস ও হৃদরোগে বিশ্বমানের বিশেষজ্ঞ। এরই মধ্যে সিদ্ধান্ত চূড়ান্ত, আগামী কয়েক ঘণ্টার মধ্যে অর্থাৎ আজ রাতেই বা কাল ভোরে কাতার রাজপরিবারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। সেখানে তার ছেলে Tarique Rahman অপেক্ষা করছেন। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নিজে হাসপাতালে গিয়ে খোঁজ নিয়েছেন, সরকারের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও টুইট করে বলেছেন, খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করি, ভারত যে কোনো সহায়তা দিতে প্রস্তুত।